আর এক পাগলাকে দাঁড় করাই দিছে ওই যে পাগলা একটা কুষ্টের এক পাগলা বলছে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের তার বার্তাবাহক সাংবাদিক ছিলেন আর আপনারা সাংবাদিক আপনাদের মর্যাদা একটু বেশি জামাত ইসলাম আর কোন লোক পাইনি ওই পাগলাকে ছাড়া কথা কি বুঝতে পারেননি আপনি ইসলামী দল সে ইসলামকে গোটাই নষ্ট করে ফেলেছেন আপনি মিটিং হয়েছিল টা মিটিং হয়েছিল তাদের সাথে আমার অফিসে এসেছিলেন আমরা কিছু গঠনমূলক পরামর্শ দিয়েছিলাম এই পাগলাগুলোকে ছাড়ার জন্য একবার বলে সালাতে আড়াই করে মানুষ জান্নাতে যাবে এরকম কথা আমি পাইনি কই নিও কি পাবে আর বলছে আহলে হাদিসরা হলো আলে খবিশ বলেছে এটা এক একটা করে একটা কথা বলছে আর এই পাগলাকেই পেশে জমা দিছলাম আর কাউকে পাইনি ইসলামকে এরকম ভাবে কলা কাটা করে সিনেমা করে কোনো ইসলাম প্রতিষ্ঠা করা যায় না কথাটা ভালো করে মনে রাখতে হবে এইগুলো আমরা নোংরা প্রচলিত এই রাজনীতির সাথে জড়িত না কিন্তু ইসলাম সম্পর্কে উটুক্তি করলে এটা আমরা সহ্য করতে পারি না এটা সহ্য হয় না এটা বলবে কেন এটা কেন আর ভালো ভালো আলম আছে না তারা বলতে পারবেন না অধ্যক্ষ মুজিবুর রহমান তাকে চিনি আমাকে জয় ধরলেন আমি মনে করি বিক্ষো আলিম তিনি কথা বলবেন তারা ইসলাম সম্পর্কে বলতে গেলে ওই না পূজা মণ্ডপে গতবার পাহারা গেছেন সাইফুল ইসলাম আইনজীবী একজন অ্যাডভোকেট কে এই হিন্দু রাজবে হত্যা করেছে গতবার গত স্মরণ আপনাদের তাহলে আপনি কার সাথে বন্ধুতলি করতে চান আজকে বাংলাদেশটাকে এই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই হিন্দুত্ববাদী কসাই মোদির কারণে এটা জানেন সবাই আপনারা বাংলাদেশের অবস্থাটা এই পর্যায়ে গিয়ে যাওয়ার কারণটা কি একটা বিশাল শক্তিশালী রাষ্ট্র তিন রাষ্ট্রের একটা রাষ্ট্র যদি ছোট্ট রাষ্ট্রকে চেপে ধরে এই রাষ্ট্রের কিছু করণীয় থাকবে বন্ধুরা আমার ইসলামের বাস্তব রূপটা আপনি সঠিকভাবে তুলে দেওয়ার চেষ্টা করেন তুলে ধরার চেষ্টা করেন মানুষ যেন সেটা বুঝতে পারে মানুষ যেন হকটা আমুল করতে পারে আমার আগে চিন্তা করতে হবে আমি ইমান নিয়ে মরতে পারবো কি না আমি যেন মুসরেকদের সাথে মিশে না যাই আমি যেন কাফেরদের সাথে মিশে না যাই এই চিন্তাটা আগে করতে হবে